একটা তত্ত্বাবধায় আয়োজন করে ওনারা ক্ষমতায় থাকতে পারতেন ওনাদের প্রভু ওনাদের ওস্তাদ ওনাদের দলের প্রধান জিয়র রহমানকে ওনারা স্বাধীনতার ঘোষক বানিয়ে বঙ্গবন্ধুর সঙ্গে প্যারালাল করে দিতে পারতেন আবার যাদের ফাঁসি হলো এই ফাঁসি হতো না উনি যদি জাজমেন্ট না দিতেন মানে বিভিন্ন কারণে

মিস্টার করিম বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী একসময় তিনি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচিত সম্পাদক ছিলেন বাংলাদেশ বার কাউন্সিলের দুবারের নির্বাচিত সদস্য এবং তিনি বাংলাদেশের পিরোজপুর এক আসনের সাবেক সাংসদ এবং শেখ হাসিনার সরকারের তিনি মন্ত্রী ছিলেন মিস্টার করিম আপনাকে অনেক স্বাগত জানাই আমি যে বিষয়টি নিয়ে আপনার সঙ্গে প্রথমে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে বাংলাদেশে আমরা দেখলাম যে একজন সাবেক প্রধান বিচারপতি সম্ভবত তিনি প্রথম সাবেক প্রধান বিচারপতি যাকে বাংলাদেশের পুলিশ প্রশাসন গ্রেপ্তার করলো এই বিষয়টা কি মানে এই সম্পর্কে আপনি যদি আপনার যেহেতু আপনি একজন ব্যারিস্টার এবং আপনি যেহেতু মানে বিচারালয়ের সঙ্গে যুক্ত এই বিষয়টি নিয়ে যদি একটু প্রথমে একটু আলোকপাত করেন এবং অগনীত দর্শক শ্রোতা তাদের অভিনন্দন এবং আমাকে সংযুক্ত করার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের ইতিহাসে কোন প্রধান বিচারপতি কখনো এভাবে গ্রেপ্তার হন এই প্রথম একজন প্রধান বিচারপতি এবং উনি অনেক প্রধান বিচারপতি গতানুগতিকভাবে ভাবে হয়ে যান চাকরি জীবন শেষ করে না যিনি হলেন উনি কিন্তু একসময় আইন পেশায় ছিলেন উনি একজন ব্যারিস্টার এ বিএম হক উনার যদি সিনিয়র ছিলেন যার কাছ থেকে উনি ল শিখেছেন তিনিও বাংলাদেশের রিনাউন্ড একজন লয়ার ছিলেন নুরুল হক সাহেব এই খাইলক সাহেবের ছেলেও আইন পেশায় আছে তার জামাতা বিচারপতি আত্মীয় স্বজন সবাই ল প্রফেশনের সঙ্গে অনেকই সম্পৃক্ত তো ওনার মৌলিক যে বিষয়টা আমার কাছে দৃশ্যমান যেটা আমার পর্যবেক্ষণে মনে হয় যে গতানুগতিক কোন অপরাধের অভিযোগে ওনাকে গ্রেপ্তার করার কোন অবকাশ নেই উনি বাংলাদেশের বিচারঙ্গনকে সমৃদ্ধ করেছিলেন অনেকগুলি সাংবিধানিক যুগান্তকারী রায় দিয়েছিলেন তার ভিতরে একটি রায়ের কথা উল্লেখ করব যে নদী আলাদাভাবে নদীকে চিহ্নিত করা নদী দখল করা যার দ্বারা পরিবেশ ধ্বংস হয়ে যায় নদী একটা জীবন সত্তা এই বিষয়গুলো উল্লেখ করে ঐতিহাসিক রায় দিয়েছিলেন যে রায়টা বাংলাদেশের নদীমাতৃক বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার জন্য এক্সিকিউটিভের আইনের যে দুর্বলতা ছিল সেটাকে উনি সংশোধন করার মতো করে বলবো উনি বিভিন্ন ভাবে সেটাকে উচ্চ তাই নিয়ে আসছেন শুধুমাত্র অনন্য উচ্চ তাই আসছেন নীতিে ওনার একটা গুরুত্বপূর্ণ রায় হচ্ছে বাংলাদেশের জন্মের পূর্বের থেকেই সারা দীর্ঘ ধারাবাহিক আন্দোলন সংগ্রামের ভিতর থেকে বাংলাদেশ মুক্তিযুদ্ধের ভিতর থেকে স্বাধীনতা অর্জন করে স্বাধীনতা অর্জন এর প্রধান পুরুষ বাংলাদেশের বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে পঁচাত্তরের পনেরো আগস্ট হত্যা করার পরে একটা অতি মহল যাদের কিছু ছিল স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করা যারা কিছু প্রতিক্রিয়া শিল্পের যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বলতো দুই কুকুরের লড়াই এরা নতুন একটা এভিনিউ খুলে বলল যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়ুর রহমান জিয়ুর রহমান কিন্তু মুক্তিযুদ্ধের এগারোটা সেক্টরের একটি সেক্টরের একটা পার্টির সময় তিনি সেক্টর কমান্ডার পারছি এবং তার জীবদ্দশায় তিনি নিজে কোনদিন দাবি করেন নাই যে আমি মুক্তিযুদ্ধের ঘোষক এমনকি তিনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় কোনো দাবি করেন নাই এটা নিয়ে যখন অনেক বিতর্ক হলো তখন পাবলিক ইন্টারেস্টে একটা মামলা হয়েছিল মামলার উদ্যোক্তা ছিলেন আমাদেরই আইনজীবীরা সেই মামলায় উনি বিএনপির নেতৃবৃন্দর পক্ষে আইনজীবী অন্য দলের পক্ষে আইনজীবী এমিকাস কিউরি মুক্তিযুদ্ধের সময় যারা দায়িত্ব পালন করেছিলেন তারা ইন্টারন্যাশনাল পত্র-পত্রিকার বিভিন্ন মিডিয়ার সমস্ত তথ্য-পাত্ত নিয়ে উনি রায় দিয়ে বললেন যে না এটা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার অবকাশ নাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা তার অন্যতম ব্যক্তি ঐতিহাসিক রায় এই যে রায়টা ওনার গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি সেটা বঙ্গবন্ধুকে কে 1975 এর 15 আগস্ট নির্মমভাবে সপরিবার হত্যা করার পরে ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করা হয়েছিল সেই ইনডেমনিটি

ওই যে পঞ্চম সংশোধনী এই পঞ্চম সংশোধনীটা আমাদের ফান্ডামেন্টাল যে কোয়েশনটা দ্যাট ইস সুপ্রিম লি ল্যান্ড আমাদের সংবিধান সংবিধানের সঙ্গে অসংগ বিপন্ন ফলে ওই বিষয়টা হাই হাইকোর্টে যখন আলোচনায় আসে একটি মামলায় মুন সিনা মহল নামক একটি বিষয়কে ঘিরে এখানে উনি একটি রায় দিয়ে বলেন যে কোনো সামরিক শাসকরা ক্ষমতা দখল করা বা ক্ষমতা দখল করে তার নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করা কার্যক্রম করা এটা আমাদের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ফলে তাদের কৃতকর্মকে সব অবৈধ ঘোষণা করলাম এভাবেই জিয়াউর রহমানের ক্ষমতা দখল এবং অন্য বিষয়গুলোকে অবৈধ ঘোষণা করেন ইস্টনার ঐতিহাসিক জাজমেন্টটা বঙ্গবন্ধু এবং তার পরিবার বর্গের খুনের যে বিচার করা যাবে না যে রায়টা দিয়েছিল পঞ্চম সংশোধনীর ধারাবাহিকতায় সেটা কিছুটা দুর্বল হয়েছে এবং পার্লামেন্ট আইন পাস করে ওই ইন্ডিয়ার বাতিল করে দেয় পরবর্তীতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার হয় সেই বিচারে সুপ্রিম কোর্টে ফাঁসি বহাল থাকবে কি থাকবে না এটাকে আমাদের আইনের ভাষায় বলা হয় ডেথ রেফারেন্স কনফার্মেশন এটা আসার পরে যে বেঞ্চ এটা শুনানির জন্য আসে ওই বেঞ্চের দুইজন বিচারক ছিলেন একজনের নাম মোহাম্মদ রুহুল আমিন আর উনি যারা এবিএম খাইরুল হক রুহুল আমিন কিছু আসামিদের সাজা বহাল রাখেন আর কিছু আসামিদের খালাস ওই একই বেঞ্চে ইন্ডিপেন্ডেন্ট জাজমেন্ট দিয়ে খাইরুল হক বলেন নিচের কোর্ট অর্থাৎ ট্রায়াল কোর্ট যে সাক্ষীর ভিত্তিতে আসামিদের সকলকে মৃত্যুদণ্ড দিয়েছে এটা আন ইম্পিচাবল এভিডেন্স মানে এই এভিডেন্স কে করার সুযোগ নাই তখন উনি সকলের মৃত্যুদণ্ডকে বহাল রাখে ফলে ওই মামলাটা থার্ড বিচারকের কাছে যায় থার্ড বিচারক এই দুজনের মাঝামাঝি আরো কিছু আসামিদের ফাঁসির রায় বহাল করে দেন এই যে বঙ্গবন্ধু খুনিদের বিচারের যে রায়টা উনি দিয়েছিলেন এটা ছিল আরেকটি ঐতিহাসিক রায় নেক্সট যেটা আমাদের সংবিধানের ফান্ডামেন্টাল স্ট্রাকচারের পরিপন্থী আমরা একটা আইন করা হয়েছিল যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এটাকেও কিন্তু পাবলিক ইন্টারেস্টে বাংলাদেশের কয়েকজন বিখ্যাত আইনজীবী হাইকোর্টে মামলা করে বললেন যে সংবিধানের সাতের দুই অনুচ্ছেদ বলা হয়েছে যে এই সংবিধানের যে মৌলিক কাঠামো মৌলিক আইন তার বাইরে গিয়ে কোন আইন করা যাবে না সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বাতিল চাইলেন আলটিমেটলি সেই মামলাটার ধারাবাহিকতায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়ে গেল এর বাইরেও তার অসংখ্য জাজমেন্ট আছে কিন্তু হিস্টোরিক্যাল এই যে আমি তো একটা উদাহরণ বললাম এই জাজমেন্টগুলো গুলো ওনার গুরুত্ব অন্য রকম নিয়ে আসছে এবং আমাদের জুডিশিয়ারি উনি অনন্য উচ্চতায় নিয়ে আসছেন কিন্তু এই জাজমেন্টের ফলে যারা বঙ্গবন্ধুর খুনি তাদের ফাঁসি হয়ে গেছে ফাঁসি রায় কার্যকর হয়েছে তবধায়ক সরকারকে ভর করে যারা নিজেরা ম্যানিপুলেট করে বিচারকদের বয়স বাড়িয়ে নিজেরাই নিজেদের লোককে তত্ত্বাবধায়ক সরকার করতে চেয়েছিলেন সেটা তারা পারেননি যারা বঙ্গবন্ধুর প্যারালাল নেতা তৈরি করতে চেয়েছিলেন তারা সেটা পারেননি এরকম ভাবে

তার অনেকগুলি বিচারপতি খায়রুল হকের রায়ের দ্বারা মানে বাতিল হয়েছিল মানে এবং আজকে আমরা একটা জিনিস দেখলাম যে বাংলাদেশ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সংবাদ সংবাদ মাধ্যমকে বলেছেন যে এই সাবেক প্রধান বিচারপতির দৃষ্টান্তমূলক সাজা হওয়া দরকার মানে আমি যেটা জানতে চাইছি যে একজন বিচারপতির বিরুদ্ধে একটি রাজনৈতিক দল এইভাবে নেমে পড়ল এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন দেখো তারকে তো প্রধান বিচারপতির বিরুদ্ধে লেগেছে বিষয়টাই এরকম না তাদের স্বার্থের সংঘাতটা যেখানে শুরু হয়েছে সুপ্রিম কোর্টের জাজমেন্ট সেই জাজমেন্টে ওর অপরাধে যদি ওনার সাজা চাননরা তাহলে উনি তো একা রায় দেন নাই যখন রায়টা দেয়া হয় সেই বেঞ্চে তো আরো বিচার পত্রে ছিলেন তাদের তো সাজা চাইতেছেন উনি যেহেতু একটা মামলাকে ঘিরে বিএনপি কথা বলতে চায় যে তত্ত্বাবধায়ক সরকার উনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় রায় দিয়েছেন বিচারপতি খাইরুল হক একানা ওনার সহ টিম যারা ছিলেন দিয়েছেন যদি সেই রায় তারা খুপ্ত হন তার বিরুদ্ধে তারা রিভিউ করতে পারেন আবার জাস্টিস খাইরুল হক যে স্বাধীনতার ঘোষক জিও রহমান নন কোর্টে কিন্তু বিএনপির পক্ষে লয়্যরও আর্গুমেন্ট করেছে সেই রায় যদি ওরা খুপ্ত হতেন তাহলে না সুপ্রিম কোর্ট করতে পারতেন আমার বঙ্গবন্ধুর একজন খনিকে কিন্তু বিএনপির নেত্রী খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায়

টার্গেট ওনাকে করেছেন এই কারণে ওনার একার না উনি সহ জুডিশিয়াল যে জাজমেন্ট গুলো এসেছে সেই জাজমেন্টে বিএনপির আদর্শিক জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে সে কারণেই ওটা ধরেছে ধরুন অমল আমি একটু উদাহরণ দিয়ে বলি একজন বিচারপতি ছিলেন ওনার নাম সৈয়দ মোদাসির হোসেন উনি প্রধান বিচারপতি ছিলেন অন সরকারের সময় কেন অন হলো সুপ্রিম কোর্টে তৎকালীন সময় বিএনপির প্রতিষ্ঠাতাদের একজন

লাউসার পরে অর্ডার দেবেন অ্যাক্রোনি জানাল একটু সময় দিলেন বিএনপি রেট্রনি জানাল স্যার পরে অ্যাক্রোনি জানাল একটা কাগজে নে হাজির করলেন যে তৎকালীন প্রধান বিচারপতি সৈয়দ জি আর মুদাসসির তিনি একটা কাগজে লিখে দেন এই কোটেই মামলা শূন্যানীই হবে না ওই যে আইনগতভাবে একই ব্যক্তি যে দুইটি পদ দখল করতে পারেন না যেটা যখন আইনের আওতায় আসলো তখন কিন্তু ওমরা সেটাকার জুডিশিয়ারিতে নিষ্পত্তি করার সুযোগ দিলেন না তো আমি একটা জিনিস জানতে চাইছি যে যে বিচারপতিকে গ্রেপ্তার করা হলো তিনি মানে সাবেক প্রধান বিচারপতি তিনি দু হাজার দশে যখন প্রধান বিচারপতি হন তখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনার আপনাদের সরকার তখন বাংলাদেশে এটাও কি বিএনপির একটি মানে প্রতিহিংসা বা এই ধরনের কোনো কিছু কাজ করছে যে উনি আওয়ামী লীগের বিচারপতি ছিলেন এরকম কোনো বিষয় এর মধ্যে আছে উনি যে জাজমেন্টটা দিয়েছেন ওই জাজমেন্টটা উনি এবং ওনার কলিগ জাজরা যদি না দিতেন তাহলে তত্ত্বাবধায়ক নামক যে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বিধানটা ছিল সেই বিধানটা থাকলে ওরা ওনাদের মতো করে রিটায়ার্ড বিচারপতিদের বয়স বাড়িয়ে তাদের বসিয়ে একটা তত্ত্বাবধায়কের আয়োজন করে ওনারা ক্ষমতায় থাকতে পারতেন আবার ওনাদের প্রভু ওনাদের ওস্তাদ ওনাদের দলের প্রধান জিয়র রহমানকে ওনারা স্বাধীনতার ঘোষক বানিয়ে বঙ্গবন্ধুর সঙ্গে প্যারালাল করে দিতে পারতেন আবার যাদের ফাঁসি হলো এই ফাঁসিগুলো হতো না উনি যদি জাজমেন্ট না দিতেন অনেকগুলি কারণে কিন্তু ওনার উপর তারা ক্ষুব্ধ হয় হয় না হলে তো ওই সৈয়দ আর মোদাসির কেন ওনারা ফাঁসি চাচ্ছেন না তার কেন বিচার চাচ্ছেন না তিনি একটি অবৈধ কাজ করেছেন আবার ওনাদের দলের একজন জেলা পর্যায়ে সভাপতিকে ওনারা সুপ্রিম কোর্টের বিচার প্রতীক ছিল করেছিলেন বিচারপতি কাজী এটি মনোয়ার হোসেন ফলে অনেক জায়গায় অনেক ঘটনা প্রবাহ আছে তাদের বিচার না আছে আবার বাংলাদেশের একজন প্রধান বিচারপতি নিজেকে মার্শাল্লা অ্যাডমিনিস্ট্রেটর ঘোষণা করেছিলেন তাহলে সেটার ব্যাপারে ওনাদের কেন কোনো বক্তব্য নাই

হাসিনা সরকারের পতনের পর বিগত কয়েক মাস আগে হাইকোর্ট বেঞ্চ তারা আবার ওই যে সংবিধান সংশোধন যেটা করা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করা সেটাকে তারা আবার পুনর্বহাল করেছে মানে তত্ত্বাবধায়ক সরকারটাকে তারা বৈধ ঘোষণা করেছে আর কি আমরা যদি সেই প্রসঙ্গটা যাই এটার পরবর্তীতে সিদ্ধান্ত হতে পারে আমি যদি এটাই ধরিনি যে ওনাদের যেটা নিয়ে ক্ষোভ ছিল সেই ক্ষোভটা তো নিরসন হয়ে গেল আরেকটা কোর্ট একটা জাজমেন্ট দিয়ে দিল বা ডিভিশন এটা ব্যাপারে ডিসিশন নিতে পারে বিচারক তো

আর তারপরে দুর্নীতির অভিযোগগুলি সেইগুলি আবার উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে আদালত চত্বরে মানে বিচারপতির অবমাননা তারপরে আসামিদের উপরে হামলা আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা এরকম অনেকগুলো ঘটনাও কিন্তু অনির্বাচিত যেটা দু হাজার সাত আট সালে ছিল আবার এই দু হাজার চব্বিশ অনির্বাচিত সরকার তো তখন আগে সরকারের সময় আপনি শেখ হাসিনার মামলা লড়েছিলেন মামলার মানে আইনি বিষয়ে আপনি ছিলেন তার বিরুদ্ধে যে মামলাগুলি ছিল মানে তত্ত্বাবধায়ক সরকারের দেওয়া মামলা তো দুটো জমানার মধ্যে কি ফারাক বুঝতে পারছেন মানে কি পরিস্থিতি বাংলাদেশের বিচার ব্যবস্থা দুই সালে যারা ক্ষমতা দখল করেছিলেন সে সময় কিন্তু দেশের রাষ্ট্রপতি ছিলেন বিএনপির নির্বাচিত অধ্যাপক ইয়াজুদ্দিন আহমেদ এবং সেই সময় রাষ্ট্রের কলকাঠিন আর্তেন যিনি সেনা প্রধান তাকেও কিন্তু বিএনপি কয়েকজন সেনা কর্মকর্তাকে সুপারসিট করে অতিক্রম করে তাকে সেনা প্রধান করেছিলেন আবার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে ওই প্রফেসর ইয়াজউদ্দিন নিজেই নিজেকে ঘোষণা করেছিলেন মানে সেই সময় যে স্ট্রাকচারটা ছিল এদের চেয়ে একটু পিছিয়ে ছিলেন পিছিয়ে থাকার কারণটা ক্ষেত্রে বলবো সেই সময় অন্তত লয়াররা ইন্ডিপেন্ডেন্টলি আসামি পক্ষে যদি চাইতেন তাহলে দাঁড়াতে পারতেন যদিও বাংলাদেশের অনেক বড় বড় লয়ারদের বিভিন্ন ভাবে ভয় দেখিয়ে প্রলোভন দেখিয়ে শেখ হাসিনা বা তৎকালীন কাস্টডিতে থাকা এবং খালেদা জিয়ার বড় বড় আইনজীবীর যাতে নিয়োজিত হতে না পারে সেরকম একটা ভয় ভীতির আতঙ্ক সৃষ্টি করার তারা রেখেছিলেন এরা সেখান থেকে শিক্ষা নিয়েছে বর্তমানে যারা আছে এরা শিক্ষা নিয়ে দশ ডিগ্রি এগিয়ে গেছে এরা এগিয়ে গেছে যখন একটি মামলায় একজন লয়ারের চেম্বার নাকি ভাঙচুর করেছে তা ভাঙচুর করা মামলা হলো আইনের ভাষায় এটা ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন দিতে পারে সেখানে তিরানব্বই জন আইনজীবীকে আসামি দেয়া হয়েছে এবং তাদেরকে সত্যিকারের ভাবে একেবারে অন্যায় ভাবে জেল হাজতে নেওয়া হয় হাইকোর্টে যাবার পর হাইকোর্ট জামিন দিলেও অ্যাপিলেট ডিভিশন তাদের স্টে করে দেন পরবর্তীতে জামিন দেন এবং বাংলাদেশে আওয়ামী ঘরানার যত আইনজীবী আছে একজন সিনিয়র আইনজীবী পাবেন না যারা আছে তাদের হত্যা মামলা বিভিন্ন দিয়ে কাউকে জেলে রেখেছে কেউ পালি আত্মরক্ষা করছেন আর কোর্ট অঙ্গনে একটা মব সৃষ্টি হয়েছে এমন ভাবে সেই মবের উদাহরণ হিসেবে বলতে হয় যে বাংলাদেশের ইতিহাসে দিস ইজ ফর দি ফার্স্ট টাইম যে প্রধান বিচারপতি ডিভিশনের একজন সকল বলা হলো। যদি রিজাইন না দেন আপনাদেরকে ফিজিক্যালি মারা হবে আপনাদের বাড়িতে আক্রমণ করা হবে সুপ্রিম কোর্টে আগুন দিয়ে দেওয়া হবে তখন বিচারপতিরা রিজিগনেশন লেটারে লিখলেন যে বিচারপতিদের শারীরিক হেনস্থা হওয়ার থেকে রক্ষা করার জন্য সুপ্রিম কোর্ট ও কোর্ট অফ রেকর্ড এখানে সমস্ত মামলা নথিপত্র থাকে সারা দেশে সেটা রক্ষা করার জন্য এবং বিচারপতিদের বাড়ি আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমরা রিজাইন দিয়ে চলে যাচ্ছি ফলে আপনার কাছে খুব সহজে আপনার দর্শক শ্রোতাদের কাছে সহজে অনুমে হবে যে এখন মবের দ্বারা নির্ধারিত হচ্ছে কোন বিচারক থাকবেন কোন বিচারক থাকবেন না ইতিমধ্যে পাঁচজন বিচারককে বাধ্য করা হয়েছে দুজনকে বলা হয়েছে যে তোমাদের চাকরি নট করে দিলাম আর সাত ছজনকে বলা হয়েছে না দিলে এবং দশ জনের উপর বিচারকদের আনসারটেন পিরিয়ডের জন্য তাদেরকে ছুটিতে পাঠানো হয়েছে এই যে ছাত্রদের একটা আন্দোলনে কিছু ছাত্র গ্রেপ্তার হয়ে কোর্টে নেওয়ার পরে একজন বিচারক তার নাম মেট্রোপলিটন আহ ম্যাজিস্ট্রেট জামশেদ আলম তিনি শুনানির একটা পর্যায়ে বলছেন পুরো দেশটাই অলরেডি লাইফ সাপোর্টে একজন বিচারক তিনি কোর্টে বসে বলতেছেন যে দেশটাই অলরেডি লাইফ সাপোর্টে তিনি আরো একটা জায়গায় বলছেন যে যেখানে বাংলাদেশীর কোনো লাইফ নাই সেখানে আর কারে লাইফের কথা বলবো কাজী কোর্টের এজলাসে বসা বিচারক আরেকজন বিচারক কে নাম আশরাফুল কামাল বিচার পরাউস হাই কোর্টে তার গায়ে ডিম ছুটে বরাবর হয়েছে মুনদের বিচার নিয়ে যাওয়া আসামি আমাদের সাবেক মন্ত্রী জনাব আনিসুল হক সাবেক মন্ত্রী জানাব হাসানুল হক ইনু সাবেক এপিলেট ডিভিশনের বিচারপতি শামসুদ্দিন তাদেরকে পুলিশ ব্যস্তনিতে কোর্ট কমপ্লেক্সের ভিতরে মারধর করা হচ্ছে এবং আমির হোসেন আমর মতে একজন সিনিয়র লিডারের লয়ার সম্পন্নমকাজিন লইয়ার তাকে বিচারকের উপস্থিতিতে মারধর করে রক্তাক্ত করে কোর্ট থেকে বের করে দেওয়া হয়েছে ফলে এখনকার বিচার ব্যবস্থায় আর সেইসব সময় বিচার ব্যবস্থায় পার্থক্য এতটুকু টার্গেট তখনও ছিল যে রাজনৈতিক নেতাদের যেন কোন সাজা দিয়ে দেওয়া হবে এখনটা হচ্ছে যে সাজা দেওয়ার জন্য ওরা কোনো কোন আইনজীবী না পায় সেই ব্যবস্থাটাকে এরা করছে ফলে ওদের যে কয়েক ডিগ্রি এগিয়ে গেছে এর কনসিকুয়েন্স বলতে পারি বাংলাদেশে বিচার বিভাগের এখন আর কোন স্বাধীনতা না অনেক ওই সময় আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম আইনজীবী ছিলাম তখন অন্তত আমরা সাহস করে কোর্টে গিয়ে কথা বলতে পারতাম এখন কোর্টে বলার সুযোগ নাই কারণ আমি নিজেও আমি সুপ্রিম কোর্টের লয়ার আমি কোন সন্ত্রাসী কর্মকাণ্ডের ভিতরে ছিলাম না কোঠা বিরুদ্ধে আন্দোলনের ভিতর ছিলাম না আমি ওখানে অসংখ্য মামলার আসামি হয়ে গেছি তার বিরুদ্ধে চারশো বেশি মামলায় তাকে আহ হোকদাতা হিসেবে আসামি করা হয়েছে অনেক লোক দেশের বাইরে আমাদের ক্রিকেটার যে ক্রিকেটার তিনি বিদেশে থাকা অবস্থায় তিনি হত্যা মামলার আসামি ফলে বাংলাদেশের বিচার ব্যবস্থাটা এখন যারা এক্সিকিউটিভ অর্থাৎ অবৈধ ভাবে অনির্বাচিতভাবে ক্ষমতা দখল করেছেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাদের ইচ্ছা অনুযায়ী বিচার ব্যবস্থা চলছে ফলে ওই সময়ের থেকে এই সময়ের পার্থক্যটা এরা আরো দশ ডিগ্রি এগিয়ে গেছে বিচার বিভাগকে আজ্ঞাবহ করে তাদের প্রতিপক্ষ যারা তাদের কিভাবে সাজা দেওয়া যাবে সেই প্রক্রিয়ায় অনেক অনেক ধন্যবাদ मिस्टर রেজাউল করিম আপনি ভালো থাকুন আজকে আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আজকের এই আলোচনায় আমরা শুনলাম বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী সম রেজাউল করিম কি বললেন ভারতের মিডিয়ায় এবং কিভাবে তিনি দেশের বিচার ব্যবস্থাকে আইসিইউ তে বলে উল্লেখ করলেন বক্তবৃতি যতটা তাৎপর্যপূর্ণ ততটাই উদ্বেগজনক ও কারণ এটি শুধু একটি মতামত নয় এটি একটি রাষ্ট্রীয় অবস্থানের প্রতিচ্ছবি এবং রাষ্ট্রযন্ত্রের একাংশের আত্মসমালোচনাও বলা যেতে পারে আমাদের দেশে বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন নতুন নয় তবে একজন মন্ত্রীর কণ্ঠে এই স্বীকারোক্তি সাধারণ মানুষকে আরও ভাবিয়ে তোলে প্রশ্ন হল এই স্বীকারোক্তি কি সংস্কারের কোনো ইঙ্গিত নাকি আরও গভীর সংকেত আপনি সম ও রেজাউল করিমের এই বক্তব্য সম্পর্কে কি মনে করেন এই মন্তব্য কি একটি সৎ উদ্বেগ নাকি রাজনৈতিক কৌশল নিচে আপনার মতামত জানান আমরা সেরা মন্তব্যগুলো পরে পরবর্তী ভিডিওতে তুলে ধরব তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ